আগামী বছরের এগারোই জুন যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে শুরু হবে ফুটবল বিশ্বকাপের পরবর্তী আসর। এখন পর্যন্ত প্রতি বিশ্বকাপেই খেলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। যেখানেই সেলেসাওরা খেলুক, স্টেডিয়াম সবসময় ভরা থেকেছে। তবে আসন্ন বিশ্বকাপে সেটা নাও দেখা যেতে পারে। কূটনৈতিক উত্তেজনার কারণে টুর্নামেন্টের সমর্থকদের নিয়ে রেকর্ড পাঁচবারের চ্যাম্পিয়নরা বড় ধাক্কা খেতে পারে। The sun এর প্রতিবেদনে জানা গেছে, যুক্তরাষ্ট্র ও ব্রাজিলের চলমান রাজনৈতিক টানাপোড়েনের জেরে ব্রাজিলের সমর্থকদের ভিসা জটিলতা তৈরি হতে পারে। সিএনএন জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump ব্রাজিলিয়ান নাগরিকদের জন্য ভিসা নিষেধাজ্ঞার আরোপের কথা বিবেচনা করেছেন, যা বিশ্বকাপ চলাকালীন সময়ে কার্যকর থাকতে পারে। এমন পরিস্থিতিতে Neymar, Vinicius Junior, Rodrygo, Raphinha, অ্যালিসনদের মতো তারকা খেলোয়াড়দের মাঠের লড়াই ব্রাজিলিয়ান সমর্থকদের সরাসরি দেখা অনিশ্চিত হতে পারে। ফলে হয়তো তাদের টিভি স্ক্রিনের মধ্যেই প্রিয় দলকে সমর্থন জানাতে হবে। বিশ্বকাপকে ঘিরে ব্রাজিলের কাছ থেকে প্রত্যাশা সবসময় বেশি। দুই হাজার উনিশ কোপা আমেরিকার পর আর কোনো বড় আন্তর্জাতিক শিরোপা না জিতলেও তারকা সমৃদ্ধ স্কোয়াড নিয়ে শিরোপার স্বপ্ন দেখছে সেলেসাও সমর্থকরা। FIFA এখনো ভিসার বিষয় নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য না করলেও ফুটবল অঙ্গনে এ নিয়ে দিন দিন উদ্বেগ বাড়ছে।